বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ে যে কোটা আন্দোলনটি হয়ে গেছিল, সেটি আসলে বাংলাদেশের জন্য এমন একটা আশীর্বাদ স্বরূপ এসেছে, হ্যাঁ, যেটা বাংলার মানুষ এখন মানে উপভোগ করতেছে। এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলেও আখ্যায়িত করে থাকি। ছাত্র আন্দোলনের মাধ্যমে যেভাবে এটা এসেছিল, এই ছাত্র আন্দোলনের সূত্রপাতটা প্রথমত শুরু হয় 2018 সালে। সেই সময়ের পরে আবার 2024 সালের 6 জুন 3রা আগস্ট এক মাস 4 সপ্তাহ একরকম যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের মানুষ এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। জনজীবনে যে বিপর্যয়, যে একটা দুরবস্থা চলে আসছে, এই আন্দোলনের মধ্যে 1000-এর বেশি, উইকিপিডিয়ার একটা রিপোর্ট অনুযায়ী 1000-এর বেশি মানুষ মারা গিয়েছেন, 20,000-এর বেশি মানুষ আহত হয়েছেন, অ্যারেস্ট হয়েছে 12,000 মানুষ, 12,000-এর বেশি মানুষ। এবং নন প্রোটেস্টার মানে হচ্ছে যারা এই প্রোটেস্টে অংশগ্রহণই করে নাই, সিভিলিয়ান সাধারণ মানুষ 32 জন শিশুসহ 4 জন জার্নালিস্ট সহ মোট 45 জন নন প্রোটেস্টার মানে সিভিলিয়ান মানুষ যারা, তারা মারা গেছেন। এবং সিভিলিয়ান মানুষ ইনজুরি হয়েছে প্রায় 225 জন। মানে এই যে একটা ম্যাসাকার অবস্থা বাংলাদেশের মধ্য দিয়ে চলে গেল, তারপর বাংলার মানুষ জনসাধারণ আর চুপ থাকতে পারে নাই। যে যার জায়গা থেকে যেভাবে পারছে, যার অবস্থান থেকে যে যেভাবে পারছে বের হয়ে আসছে এবং এই কোটা আন্দোলনে সমর্থন করে বাংলাদেশ সরকারের তৎকালীন সরকার শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেন। এবং তারপর পরই হচ্ছেন যে আমরা একজন মহামান্য এবং বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার হাতেই কিন্তু আমাদের এই দেশের দায়িত্বটা অর্পণ করা হয় এবং ওনার সাথে আরও কিছু সদস্য নিয়ে উনি সরকার গঠন করেন। এবং এখন এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই উনি দায়িত্ব নেওয়ার পর পরই প্রতিনিয়তই ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে পরবর্তী নির্বাচন কবে, পরবর্তী নির্বাচন কবে, পরবর্তী নির্বাচন কবে। এখন ভাই, একটা ম্যাসাকার অবস্থা থেকে একটা দেশ উঠে আসছে এবং ওনার কাছে ক্ষমতা হস্তান্তর করার পরপরই বা ওনাকে দায়িত্ব দেওয়ার পরপরই মানুষের এত আকাঙ্ক্ষা, এত কিছু আসে থেকে? একটু তো সময় লাগবে। যে একটা ম্যাসাকার অবস্থা, যে একটা অস্থিতিশীল অবস্থা, যে প্রত্যেকটা জায়গায় যেরকম একটা দুরবস্থা করে রাখছে, সে অবস্থা থেকে উঠে আসার জন্য তো একটা সময় দরকার। একটা সিস্টেম পরিবর্তন করতে হলে, একটা সময় পরিবর্তন করতে হলে যে সময়টা দরকার, সেই সময়টা তো তাদেরকে দিতে হবে। এবং তারা সেই সময়টা নিয়ে তারা সেই জায়গাটা ঠিক করে তখন নির্বাচন অবশ্যই ওনারা দেবেন। এবং এখনকার সময় যেসব রাজনৈতিক দল দেশে আছেন, কিছু কিছু রাজনৈতিক দল আছেন, যাদের এখন বিশাল আকাঙ্ক্ষা যে হ্যাঁ, আমাদের এখন ক্ষমতায় আসতেই হবে, যেভাবেই হোক ক্ষমতায় আসতে হবে। তাই একটু ধৈর্য ধরেন, সবাই আসবে, সবাই রাজনীতি করবে, সবাই আবার সুন্দরভাবে একই সাথে ভোট দিয়ে, জনগণের ভোট দিয়ে যে ব্যক্তিকে যোগ্য মনে করবে, যাকে মনে করবে যে না, এই হচ্ছে যে আমাদের আসল মানুষ, একে দিয়ে আমাদের দেশ চলবে, জনগণ এখন তাদেরকে ভোট দিবে, তাদের চাবে। সো একটু সময় নেন।